আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি রসায়নের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় ১১ অধ্যায় দেখো খনিজ সম্পদ ও জীবাশ্ম নিয়ে আমি আলোচনা করব। এই অধ্যায়ে আমরা এর আগে একটি লেকচার সম্পন্ন করেছি, ওখানে ছিল জৈব যৌগের নামকরণ ও ইতিহাস। হ্যাঁ, এই অধ্যায় এবং এই ক্লাসে এইবার আমরা জানবো কিভাবে অ্যালকেন প্রস্তুত করতে হয় এবং অ্যালকেন কি কি ধরনের বিক্রিয়া করে। এছাড়াও আমরা জানবো অ্যালকিন প্রস্তুতি এবং কিভাবে অ্যালকেন অন্যান্য যৌগের সাথে বিক্রিয়া করে। তাই দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। দেখো, আমাদের প্রথমে জানতে হবে অ্যালকেন কি এবং অ্যালকেনের ধর্মটা কি। অ্যালকেন হলো আমাদের রাসায়নিকভাবে খুবই নিষ্ক্রিয়, রাসায়নিকভাবে খুবই নিষ্ক্রিয় থাকার কারণে ও কারোর সাথে সহজে বিক্রিয়া করে না এবং ওকে উৎপন্ন করার জন্য আমাদের অনেক প্রসেস অনুশীলন করতে হয়। আমরা এগুলো আজকে দেখব। দেখো, আমাদের প্রথমে আমরা কি শিখব? প্রথমে আমাদের জানতে হবে আগে অ্যালকাইন মূলক কি। অ্যালকাইল মূলক কি আমরা এর আগের ক্লাসে শিখছিলাম। অ্যালকাইল মূলক কি? দেখো, অ্যালকাইল মূলক হচ্ছে কোনো অ্যালকেন থেকে, অ্যালকেন ধরলাম একটা অ্যালকেন আমরা CH2, এটা হচ্ছে আমাদের একটা অ্যালকেন। অ্যালকেন এখানে কার্বন সংখ্যা 3, তাহলে ওর নাম হবে প্রোপেন। প্রোপেন থেকে আমি যদি একটা হাইড্রোজেন সরাই, কয়টা সরাই? একটা হাইড্রোজেন যদি সরাই তাহলে দেখো সংকেতটা হবে CH3 CH2 CH2 এবং এই কার্বনের হাত বাকি থাকে তাহলে একটা এই, এটা হলো কি আমাদের একটা অ্যালকাইল মূলক। এভাবে যে কয়টা কার্বন থাকবে সেটাই হবে তার অ্যালকাইল মূলক। এখানে যদি তিনটা কার্বন আছে তাহলে হবে প্রোপাইল। যদি এখানে চারটা কার্বন থাকতো বিউটাইল, মানে লাস্টে ইল যুক্ত হতো। হ্যাঁ, তাহলে এবং অ্যালকাইল মূলককে আমরা সাধারণত আর দ্বারা প্রকাশ করি, আর দ্বারা প্রকাশ করি। তোমরা এই জিনিসটা মাথায় রাখলে আমরা অ্যালকেন প্রস্তুতি এবং অ্যালকেন কি কি ধরনের বিক্রিয়া করে এটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। দেখো, এখন আমরা শুরু করব অ্যালকাইন প্রস্তুতি। অ্যালকেন প্রস্তুতি কিভাবে কিভাবে আমাদের অ্যালকেন প্রস্তুত করা যায়। আচ্ছা, প্রথমে রাখবে সাধারণভাবে শিল্প কারখানায় মিথেন গ্যাস, আমাদের প্রাকৃতিক গ্যাসের 80% হলো মিথেন গ্যাস। এখন এই শিল্প কারখানায় কিভাবে মিথেন গ্যাস তৈরি করা হয় এটা আমরা দেখব। দেখো, মিথেন গ্যাসে আমাদের আরেকটা কথা, কার্বন ডাই অক্সাইড বা অক্সিজেনের দুইটা অক্সাইড আছে। দেখো, একটা হলো গিয়ে কার্বন মনোঅক্সাইড, একটা হলো কার্বন মনোঅক্সাইড। এটা হলো গিয়ে আমাদের প্রথম প্রস্তুতি, কি অ্যালকেন প্রস্তুতির প্রথম ধাপ। হ্যাঁ, দেখো ওর সাথে আমি যদি কি করি, হাইড্রোজেন যুক্ত করি, হাইড্রোজেন যুক্ত করি, তাহলে আমাদের সরাসরি মিথেন এবং পানি তৈরি হবে। কি হবে? মিথেন এবং পানি তৈরি হবে, CH4H2O। এখন দেখো আমাদের আগে সমতা করতে হবে। দেখো এখানে কার্বন আছে একটা, একটা ঠিক আছে, কিন্তু এখানে অক্সিজেন আছে একটা, এখানেও আছে অক্সিজেন একটা, তাও ঠিক আছে, কিন্তু দেখো এখানে হাইড্রোজেন আছে দুইটা, কিন্তু এখানে আছে আমাদের হাইড্রোজেন ছয়টা, তাহলে আমাদের এখানে 3 দিতে হবে, তাহলে কিন্তু আমাদের সমতাকরণ হয়ে গেছে। আচ্ছা, এরপরে কির সাথে, কার্বন ডাই অক্সাইডের সাথে আমি যদি আবার হাইড্রোজেন যুক্ত করি, তাহলে আমাদের কি হবে? মিথেন গ্যাস তৈরি হবে। এখন দেখো এখানে অক্সিজেন আছে দুইটা, কিন্তু এখানে অক্সিজেন আছে আমার একটা। এরপরে হাইড্রোজেন, আগে তোমরা সমতা করবে হাইড্রোজেনকে, এখানে আছে হাইড্রোজেন দুইটা, এখানে আছে হাইড্রোজেন ছয়টা, হাইড্রোজেন আছে ছয়টা। আমি যদি এখানে 3 দেই কত হয় দেখো, হাইড্রোজেন হয়ে গেছে। এখন দেখো অক্সিজেন এখানে আছে দুইটা, এখানে আছে একটা। এখন দেখো এখানে আমি যদি 2 দেই তাহলে এখানে কিন্তু অক্সিজেনের সমতাটা হয়ে যায়, কিন্তু এখানে অক্সিজেন কিন্তু এখন হয়ে গেছে কয়টা, এখানে আছে চারটা, এখানে আছে চারটা। তাহলে আমাদের এখানে 3 দিলে হবে না, এখানে আমরা যদি 4 দেই, সরাসরি কত দেই, 4 দেই, দেখো তাহলে কিন্তু আমাদের সমতাকরণ হয়ে গেছে। এই সমতাকরণটা করার মাধ্যমে তোমরা এর সঠিক যে বিক্রিয়াটা এটা তৈরি করতে পারবে। এখন এই বিক্রিয়া পারার জন্য তোমাদের আগে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, সহজে কিন্তু এই তোমরা বিক্রিয়া মনে রাখতে পারবে না। যত বেশি প্র্যাকটিস করবে সে তত ভালো এই অ্যালকেন প্রস্তুতিটি পারবে। আচ্ছা, এ হলো কি আমাদের প্রথম পদ্ধতি। এরপরে আমরা দেখব দ্বিতীয় পদ্ধতি, কিভাবে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারি। আচ্ছা, দ্বিতীয় পদ্ধতি জানার ক্ষেত্রে আমাদের প্রথমে মনে রাখতে হবে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আচ্ছা, এখন মনে রাখতে হবে যে ডিকার্বক্সিলেশন মানেটা কি। ডিকার্বক্সিলেশন মানে হচ্ছে এখানে কার্বন সংখ্যা হ্রাস পাবে। তোমার যদি তিনটা যুক্ত যদি তোমার কোনো লবণ থাকে, ওই লবণ থেকে একটা কার্বন হ্রাস হয়ে তোমার দুইটা কার্বন থাকবে, আর দুইটা কার্বন যুক্ত আমাদের অ্যালকেন হলো ইথেন। এভাবে অর্থাৎ ডিকার্বক্সিলেশন মানে কার্বন সংখ্যা হ্রাস পাবে। আচ্ছা দেখো ডিকার্বক্সিলেশন এই জিনিসটা আমাদের প্রথমে আমরা তো জানি সাধারণত অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করে আমাদের লবণ এবং পানি। দেখো আমরা একটা অ্যাসিড নিলাম RCOOH, এবং আমরা কি নিলাম, ক্ষার নিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড, লবণ। এখন আমাদের কি উৎপন্ন করবে, লবণ এবং পানি। এটা হলো অ্যাসিড, এটা হলো ক্ষার। এখন আমাদের লবণ উৎপন্ন করবে COONA এবং পানি উৎপন্ন করবে। আমরা তো সাধারণত এটা ক্লাস 8-এ শিখেছি যে ক্ষার এবং অ্যাসিড বিক্রিয়া করে আমাদের কি করে, লবণ এবং পানি। এই যে লবণটা, এই লবণটা আমাদের সোডা লাইমের সাথে, কি সোডা লাইমের সাথে। এখন বলবা স্যার সোডা লাইমটা কি? সোডা লাইম হলো সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস CaO মানে চুন, এটাকে বলা হয় আমাদের সোডা লাইম, এটাকে আমাদের বলা হয় সোডা লাইম। এই সোডা লাইমের সংযোগে এই লবণটা আমাদের কি তৈরি করে, অ্যালকেন তৈরি করে। এখন খেয়াল করো, এখানে আমরা এই লবণটা নিলাম আবার RCOONA, এই লবণটা নিলাম, প্লাস আমরা কি নিলাম, দেখো আমরা সোডা লাইম, সোডা লাইম নিলাম। এখন আমাদের খেয়াল রাখতে হবে, আচ্ছা দেখো এখানে আমরা এই যে লবণটা, এই লবণ নিলাম, এরপরে আমরা নিলাম সোডা লাইম, এই সম্পূর্ণটা কি সোডা লাইম। সোডা লাইম নেয়ার পরে আমাদের এখন কি করতে হবে, দেখো এই আর, এখন এই যে হাইড্রোজেন কি, এই যে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডের হাইড্রোজেন প্রযুক্ত হবে শুধু আর এর সাথে, প্রযুক্ত হবে শুধু আর এর সাথে। এখন দেখো এখানে হাইড্রোজেন, নাইট্রোজেন একটা, একটা নাইট্রোজেন একটা, হ্যাঁ নাইট্রোজেন হবে দুইটা, Na2। এরপরে দেখো এখানে সি আছে না, এই যে একটা কার্বন এখান থেকে হ্রাস পাবে, অর্থাৎ এখান থেকে একটা কার্বন হ্রাস পাবে, এখানে COO, এখন এখানে আছে ও, তাহলে সি ডাবল সোডিয়াম কার্বনেট উৎপন্ন করে। এবং এখানে দেখো, এখানে এই আর এ যে কটা কার্বন আছে, এখানে আর এ একটা কার্বন আছে, হ্যাঁ দেখো এই কার্বনটা কিন্তু এই কার্বনের সোডিয়াম কার্বনের উৎপন্নের ক্ষেত্রে চলে গেছে, অর্থাৎ এখান থেকে একটা কার্বন কি হ্রাস পেয়েছে, তাই এই বিক্রিয়াটার নাম বলা হয় আমাদের ডিকার্বক্সিলেশন। আচ্ছা এখন আমরা বাস্তবে দেখি, দেখো আমরা আর অর্থাৎ অ্যালকাইল মূলক, যে কোনো একটা অ্যালকাইল মূলক নিয়ে আমরা বিউটাইল নিই, কত নিয়ে আমরা বিউটাইল নিই, দেখো বিউটাইল নিতে গেলে আমাদের প্রথমে দেখো CH3 CH2 CH2 COONA COONA। এখানে দেখো কার্বন একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ বিউটাইল বা সোডিয়াম বিউটাইল, সোডিয়াম বিউটাইল। এখন ওর সাথে আমরা সোডা লাইম যুক্ত করব, NaOH CaO। এখন দেখো এই হাইড্রোজেন এই সম্পূর্ণ স্থানে প্রতিস্থাপিত হবে এবং এগুলা মিলে আমাদের আবার সোডিয়াম কার্বনেট উৎপন্ন করবে। দেখো আমরা তাহলে লিখতে পারি CH3 CH2 CH2 CH3 plus, দেখো সোডিয়াম আছে কয়টা আমাদের, দুইটা, দিলাম দুইটা, এই ও একটা, এখানে আছে দুইটা, তিনটা, এবং কার্বন, এই যে একটা কার্বন, এই কার্বনটা এই, এবং অক্সিজেন আছে তিনটা। দেখো আবার কিন্তু সোডিয়াম কার্বনেট উৎপন্ন করছে। দেখো এখানে আমাদের, সরি এখানে আমি একটা সোডিয়াম আমি বেশি লিখে ফেলেছি, CH3 হবে। দেখো তাহলে এখানে কিন্তু দেখো এখানে আছে তিনটা কার্বন, কিন্তু এখানে ছিল কয়টা কার্বন, চারটা কার্বন, অর্থাৎ এখানে উৎপাদকে একটা কার্বন কিন্তু হ্রাস পেয়েছে। এই জন্য এই বিক্রিয়ার নাম বলা হয়েছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন আমরা কিভাবে দেখো হাইড্রোজেন যুক্ত করে, অর্থাৎ অ্যালকিন অর্থাৎ ডাবল বন্ড বা ট্রিপল বন্ডের সাথে আমরা কি যুক্ত করব, হাইড্রোজেন যুক্ত করেও আমরা কিন্তু অ্যালকেন প্রস্তুত করতে পারি। আচ্ছা দেখো এখন আমরা 3 নাম্বার প্রস্তুতি দেখব। কয় নাম্বার? আমাদের 3 নাম্বার প্রস্তুতি দেখব। দেখো CH3 CH double bond CH CH3, এটা হলো কি আমাদের 4 কার্বন বিশিষ্ট অ্যালকিন, অ্যালকিন অর্থাৎ এটা আমরা বলতে পারি বিউটিন। এখন বিউটিনের সাথে আমি যদি কি করি, হাইড্রোজেন যুক্ত করি, হাইড্রোজেন যুক্ত করি। এখন এখানে আমাদের মনে রাখতে হবে প্রভাবকটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রভাবক ছাড়া কখনো এই বিক্রিয়া সম্পন্ন হবে না এবং টেম্পারেচারও লাগবে। এখন নিকেল প্রভাবক তোমাদের বইয়ে সুন্দরভাবে বলা আছে, নিকেল প্রভাবকের উপস্থিতিতে কত টেম্পারেচার, 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি যদি বিউটিন বা অ্যালকিনের সাথে হাইড্রোজেন যুক্ত করি, তাহলে আমাদের সরাসরি এই যে টেম্পারেচার, এই যে ডাবল বন্ডটা ভেঙে গিয়ে এখানে এই কার্বন এবং এই কার্বনের কয়টা হাত, এই একটা হাইড্রোজেন আসবে এখানে আর একটা হাইড্রোজেন আসবে এই কার্বনে, একটা হাইড্রোজেন এই কার্বনে, এখানে যুক্ত হবে, যুক্ত হয়ে আমাদের ডাবল বন্ডটা মুক্ত করবে। তাহলে আমাদের কি হবে দেখো, CH3 CH2 CH2 CH3। তাহলে এই যে দেখো বিউটেন উৎপন্ন করেছে। এখানে আমরা কার্বন সংখ্যা নিচ্ছি আমরা n equal কত 4। এখন তোমরা যদি 5 দিয়ে করো তাহলে এখানে পেন্টেন হবে, যদি তোমরা 6 দিয়ে করো হেক্সেন হবে, তোমরা যদি 3 দিয়ে করো অর্থাৎ n এর মাঝে 3 হয় বা অর্থাৎ প্রোপিন হয়, তাহলে আমাদের হবে কি প্রোপেন। এভাবে তোমরা এই বিক্রিয়াগুলো বারবার লিখে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে অবশ্যই এই যে আমাদের যে এই অধ্যায়ে যে জৈব রসায়নটা খুবই সহজভাবে বুঝতে পারবে এবং নির্ভুলভাবে উত্তর করতে পারবে। আচ্ছা দেখো, এরপরে আমরা আরেকটা বিক্রিয়া সম্পর্কে জানবো। আরেকটা বিক্রিয়া, এই বিক্রিয়াটা মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, কিন্তু তোমার বই আলোচনা করা হয়নি, কিন্তু দেখবা যে তোমাদের অনেক সময় এক্সামে চলে আসছে। আমি বিগত বছরে টেস্ট পেপার সলভ করতে গিয়ে দেখলাম যে অ্যালকেন থেকে এই প্রশ্নটাও চলে আসছে, কিন্তু তো অথচ তোমাদের বইয়ে নাই। দেখো আমরা বিক্রিয়াটা দেখি, বিক্রিয়াটা কি আসলে এটা বুঝতে হবে। বিক্রিয়াটা হলো আমাদের 4 নম্বরে উডস বিক্রিয়া, নাম কি উডস, উডস বিক্রিয়া। এখন বলবো উডস বিক্রিয়াটা কি। উডস বিক্রিয়া মনে রাখার জন্য এখানে একটা প্রভাবক আছে, প্রভাবকটা মাস্ট মনে রাখতে হবে। প্রভাবকটা হলো কি আমাদের ড্রাই ইথার, ড্রাই ইথার, শুষ্ক ইথার, শুষ্ক ইথার অবশ্যই অবশ্যই উপস্থিত থাকতে হবে, তাহলে তোমরা এই বিক্রিয়াটা সম্পন্ন করতে পারবে। এখন বলতে পারো যে আমি ড্রাই ইথার উডস বিক্রিয়া কিভাবে সম্পর্ক, মনে রাখবে আর একটা তোমাদের এখানে অ্যালকাইল হ্যালাইড, কি অ্যালকাইল হ্যালাইড লাগবে, অ্যালকাইল হ্যালাইড অর্থাৎ আর হ্যালাইড মানে হ্যালোজেন, আর কি হ্যালোজেন, যেমন আমি আয়োডিন নিলাম, হ্যালোজেন গ্রুপে আয়োডিন একটা মৌল, প্লাস আমি কি করব অক্সিজেন নিব, আবার দেখো আর আবার অর্থাৎ আমাদের ডাবল নিতে হবে, কয়বার নিতে হবে অ্যালকাইল হ্যালাইড আমরা যদি দুইবার নেই এবং মাঝখানে যদি আমাদের অক্সিজেন থাকে তাহলে আমরা এখন এখানে প্রভাবক আমাদের কি লাগবে দেখো dry ether, dry ether, dry ether যদি না থাকে তাহলে কখনো এই বিক্রিয়া সম্পন্ন হবে না। এখন দেখো আর এর মান আমি যদি খেয়াল করো, আমি যদি এখানে লিখলাম CH3 CH2 plus iodine plus German oxygen, plus R, বা আমি আর না লিখে আবার লিখলাম CH3 CH2 X, বা এক্স বলতে বোঝাচ্ছে হ্যালোজেন, অর্থাৎ এখানে আমি আবারও আয়োডিন দিই, আবারও কি দিই? আয়োডিন। এখানে আমি কি দিই? আয়োডিন দিই। আয়োডিন দিলে আমাদের সেম ড্রাই ইথার দিলাম সেম। তাহলে এখন আমাদের কি হবে দেখো, এই আয়োডিন এই অক্সিজেনের সাথে যুক্ত হবে, এই আয়োডিন কার সাথে যুক্ত হবে? অক্সিজেন। এখানে মূলত অক্সিজেন বলতে বোঝাচ্ছে পানির অক্সিজেন। হ্যাঁ, আমরা যদি এখানে পানি লিখে দিই সরাসরি, কত কি লিখে দিই? পানি, H2O, H2O লিখে দিই, তাহলে দেখো এই H2O এখানেই থাকবে, H2O plus, এখন দেখো এই আয়োডিন আমার আর এই আয়োডিন, কোন আয়োডিন? এই আয়োডিন, এই আয়োডিনের সাথে যুক্ত হয়ে কি উৎপন্ন করবে? Iodide, I2। আচ্ছা, এখন দেখো সম্পূর্ণ যে এই যে আমাদের এই অংশটা এবং এই অংশটা পরস্পরের সাথে যুক্ত হবে। দেখো এখানে কার্বন সংখ্যা আছে দুইটা, এখানে কিন্তু কার্বন সংখ্যা আছে দুইটা। এখন উভয়ের সাথে যদি যুক্ত হয় তাহলে কিন্তু হবে চারটা কার্বন। অর্থাৎ আমাদের প্রথমে বিক্রিয়ক ছিল আমাদের দুই কার্বন যুক্ত, বিক্রিয়ক ছিল কি দুই কার্বন যুক্ত, কিন্তু উৎপাদক হচ্ছে এখন কয় কার্বন যুক্ত? চার কার্বন যুক্ত। অর্থাৎ আমরা বলতে পারি যে নিম্ন কার্বনের সাথে নিম্ন কার্বন বিক্রিয়া করে উচ্চ কার্বন বা বেশি কার্বন উৎপন্ন করে। এই বিক্রিয়াটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তোমাদের এমসিকিউতে আসতে পারে যে নিম্ন কার্বন যুক্ত হয়ে আমরা কিভাবে উচ্চ কার্বনে যেতে পারি। এই যে দুইটা কার্বন থেকে তোমরা চারটা কার্বন কিভাবে যাবে উর্টজ বিক্রিয়ার মাধ্যমে। এই বিক্রিয়াটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্লাস আমাদের কি হবে দেখো CH3 CH2 CH2 CH3, এ হলো গিয়ে আমাদের উৎপাদক। আশা করি তোমরা ইথা মানে অ্যালকেন প্রস্তুতি বুঝতে পেরেছো এতটুকু, অর্থাৎ বেসিক জিনিসটা তোমরা যদি বুঝতে পারো তাহলে আমরা এখন অ্যালকেনের যে সাধারণ বিক্রিয়াগুলো আমরা জানবো। অ্যালকেন কিভাবে বিক্রিয়া করে। সাধারণত আমরা জানি অ্যালকেন কারোর সাথে কি করে না, বিক্রিয়া করে না, কারণ ও রাসায়নিকভাবে খুবই নিষ্ক্রিয়। তারপরেও অ্যালকেন সূর্যালোকের উপস্থিতিতে বা হ্যালোজেনেশনের প্রভাবে বিক্রিয়া করে। আচ্ছা, এখন আমরা সেগুলোই দেখব।
আচ্ছা, আমরা দেখব এখন অ্যালকেনের বিক্রিয়া। অ্যালকেনের বিক্রিয়া দেখো, অ্যালকেন সাধারণত বিক্রিয়া করে না, কিন্তু অ্যালকেন সূর্যালোকের উপস্থিতিতে কি করে? অ্যালকেন বিক্রিয়া করে, অ্যালকেন বিক্রিয়া করে। দেখো এখন বলবো অ্যালকেন কি। দেখো CH4, এই যে অ্যালকেন, অ্যালকেন হলো মিথেন প্রথম সদস্য, প্লাস ওর সাথে আমি যদি ক্লোরিন বিক্রিয়া করি, কি ক্লোরিন বিক্রিয়া করি, এবং প্রথমে সূর্যালোক থাকবে মৃদু, মৃদু সূর্যালোক মানে আল্ট্রাভায়োলেট রে, মৃদু থাকবে। যদি থাকে তাহলে এই যে একটা হাইড্রোজেনের স্থানে একটা ক্লোরিন কি হবে প্রতিস্থাপিত হয়ে HCl কি হবে HCl, অর্থাৎ এখান থেকে একটা হাইড্রোজেন, এখানে আছে একটা ক্লোরিন মিলিয়ে HCl উৎপন্ন করবে। এবং দেখো এখানে এখানে একটা ক্লোরিন ছিল, ওইটা এই কার্বনের ওই হাতে চলে যাবে, তখন হবে CH3Cl। ওকে, এরপরে দেখো এই জিনিসটা আমরা আবার নিয়ে আসি CH3Cl plus, আবারও যদি আমি ক্লোরিন দিই, আবারও যদি আমি ক্লোরিন দিই, সেম আলট্রাভায়োলেট রে যদি দেই আমি এবং মৃদু থাকে, তাহলে দেখো সেম এখান থেকে আবার একটা হাইড্রোজেন কি হবে চলে যাবে এবং উৎপন্ন করবে দেখো CH2Cl2 এবং উৎপন্ন করবে HCl এবং ডাইক্লোরোমিথেন। এখন এখানে বলা হয় মনোক্লোরো, মানে মনো মানে এক আর কি, মনোক্লোরোমিথেন, ডাইক্লোরোমিথেন উৎপন্ন করে। এখন আমরা দেখব সেম জিনিসটা আমরা আবার নিয়ে আসি CH2Cl2 plus chlorine, আবার আলট্রাভায়োলেট রে যদি আমি রাখি তাহলে দেখো CHCl3 plus HCl। এখন এই যে দেখো এটার নাম হলো ট্রাইক্লোরোমিথেন, ট্রাইক্লোরোমিথেন। এই যে ট্রাইক্লোরোমিথেন, এটার বাণিজ্যিক নাম বা পরিচিত নাম হলো ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম। এই ক্লোরোফর্ম দিয়ে আগে আমাদের চেতনানাশক বা মানুষকে অজ্ঞান করার ঔষধ তৈরি করা হতো, যেটা বাংলাদেশ সরকার সম্পূর্ণভাবে তোমার অবৈধ হিসাবে মানে গণ্য করে। এরপরে এর ব্যবহার আস্তে আস্তে কি পৃথিবীতে কমে যায় এবং বাংলাদেশেও কমে যায়। এই যে ক্লোরোফর্ম দিয়ে মানুষকে অজ্ঞান করা, বিভিন্ন ধরনের বিক্রিয়া বা খারাপ কাজের উদ্দেশ্যে এই ক্লোরোফর্ম ব্যবহার করা হতো, কিন্তু এখন আর হয় না। এই ক্লোরোফর্ম, এটা তোমরা সংকেতটা কিন্তু অবশ্যই জানবে। দেখো এই ক্লোরোফর্মকে আমি যদি আবার ক্লোরিনের সংযোগ করি, দেখো CHCl3 plus Cl2, দেখো CCl4 উৎপন্ন করবে HCl। দেখো সর্বশেষে আমি কি একটা বিক্রিয়া পাই, দেখো এখানে এই জিনিসটা CHCl3 plus, এখানে দেখো আমি যদি যোগ করি, এখানে কার্বন হয় কটা, ক্লোরিন হয় কটা, চারটা, প্লাস এখানে আমরা কি পাই CCl4 plus এখানে আমাদের HCl কয়টা ছিল, একটা, এই তিনটা, চারটা হইলো 4HCl। অর্থাৎ তুমি দেখো আমি যদি মিথেনের কে ক্লোরিনেশন করি বা হ্যালোজেনেশন করি, তাহলে আমরা এই যে কার্বন টেট্রাক্লোরাইড তৈরি হয়, যেটা আমাদের এই যে কার্বন টেট্রাক্লোরাইড সাধারণত পানিতে কি অদ্রবণীয়, পানিতে অদ্রবণীয় এবং অনেক ক্ষেত্রে প্রভাবক হিসেবে কাজ করে কার্বন টেট্রাক্লোরাইড, ঠিক আছে। অ্যালকেন এই বিক্রিয়াটা সম্পন্ন করে। এছাড়াও তোমরা মনে রাখ অ্যালকেন কি ধরনের বিক্রিয়া করে, দেখো CH4 ওকে যদি আমরা দহন করি, মিথেনকে আমি যদি দহন করি, কি করি, দহন করি, কত degree Celsius, 1500 degree Celsius, 1500 degree Celsius মাত্রায় দহন করি, তাহলে দেখবা ও সরাসরি কি তৈরি করবে জানো, অ্যালকিন, অ্যালকিন তৈরি করবে, অ্যালকিন তৈরি করবে। অ্যালকিন মানে ইথিন তৈরি করবে। আচ্ছা দেখো এখানে কার্বন আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে আমরা এখানে 2 দিয়ে দেই। দেখো এরপরে এখানে কার্বন আছে আমাদের, দেখো হাইড্রোজেন হয়ে গেছে আমাদের 4 দুগুণে 8টা, এবং তাহলে আমাদের পাশাপাশি কি তৈরি করবে, দহন বিক্রিয়া আমরা সাধারণত জানি পানি তৈরি করে, এই অক্সিজেন এ চলে গেছে, তাহলে এখানে আছে দুইটা, এখানে আমরা যদি এখন 3 দেই, কত দেই, 3 দুগুণে 6, 6 হয়ে গেছে, এবং এখানে আমি যদি আবার 3 দেই তাহলে কিন্তু আমাদের সমতা হয়ে যায়। এখন দেখো অ্যালকেন থেকে অ্যালকিনও কিন্তু তৈরি করা যায়, আমরা কিন্তু এভাবে তৈরি করতে পারি। অ্যালকিনকে আমি যদি তৈরি করতে চাই তাহলে অ্যালকেনকে আমি 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জায়মান অক্সিজেন দ্বারা যদি আমি জারিত করি অর্থাৎ বা দহন করি, তাহলে আমরা কিন্তু অ্যালকিন তৈরি করতে পারি। এটা কিন্তু অ্যালকেনের একটি সাধারণ বিক্রিয়া। তোমরা এই বিক্রিয়াটাকে অ্যালকিনের প্রস্তুতির ক্ষেত্রে ব্যবহার করতে পারো। এখন বলবে যে আমাদের এত প্রস্তুতি কেন দরকার? আচ্ছা দেখো, বর্তমান যুগে আমরা বিভিন্ন ধরনের স্মার্টফোন ব্যবহার করি অনেক, যেমন আইফোন কিন্তু তোমার স্যামসাং থেকে অনেক আলাদা, আবার স্যামসাং থেকে ভিভো, ওপো এগুলো কিন্তু একটু আলাদা হয়। এখন সবাই যদি আইফোনের উপরে ডিপেন্ড করতো তাহলে কিন্তু আমরা স্যামসাং ইউজাররা বা স্যামসাং বা অন্যান্য ফোন ইউজ করতে যে মজাটা ওগুলো কিন্তু আমরা আইফোনে পাই না। আবার আইফোনে অনেক ফেসিলিটি পাই যেটা আমরা কিন্তু অন্যান্য স্যামসাং বা অন্যান্য ফোনে কিন্তু পাচ্ছি না। এখন আবিষ্কারও যদি বিভিন্ন ধরনের না হতো তাহলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের স্বাদ গ্রহণ করতে পারতাম না। এই জন্য এই বিক্রিয়াগুলো তোমাদের জানার ক্ষেত্রে কিভাবে কোন বিক্রিয়াটা তোমার এক্সামে আসে বুঝবা কেমনে, তারা তো বিভিন্ন ধরনের প্রস্তুতি দিয়ে তোমার দিতে পারে। তাই তোমাদের সম্পূর্ণ বিক্রিয়াগুলো জানতে হবে এবং একটা বিক্রিয়া স্কিপ করার মতো না। যদি স্কিপ করো তাহলে তোমার এক্সামে কোনটা আসবে এটা তো আর আমরা জানি না বা তোমরা জানো না। এই জন্য তোমাদের সম্পূর্ণ প্রতিটা বিক্রিয়া প্র্যাকটিস করতে হবে, মিনিমাম 20 বার করে প্র্যাকটিস করতে হবে, লিখতে হবে, তাহলে কিন্তু এই বিক্রিয়াগুলো সহজেই তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এই হলো গিয়ে আমাদের অ্যালকেনের বিক্রিয়া।